কি হলো?
তোতা খাবারটা কামড়ে দিল দেখো।
তোতা পাখি কামড়ে দিয়েছে?
হ্যাঁ,
কোনখানটা? কোথায় তোতা পাখি কামড়ে দিয়েছে তোমাকে?
এখানে,
এখানে?
হ্যাঁ এখানে
কোথায়? আর তোমার পায়ে কি হয়েছে?
ওই আওয়াজে
কি করে আ হলো?
পায়ে আওয়াজ গেছে।
কি করে পায়ে আ হলো?
হুম, এখানে কি হলো?
হ্যাঁ, কোথায় কি হলো?
এখানে আমি গাড়ি পাঠাবো, এখানে গাড়ি
কি হলো? গাড়িগুলো বাগাবো করে তো সব ভেঙে দিলে।
আমি দিলাম
তুমি ঝুড়িটা কেন নিয়ে এসছো?
এখানে।
কেন নিয়ে এসছো ঝুড়িটা? বাবাই?
আমাকে খরগোশ দেখাও, আমাকে খরগোশ,
হ্যাঁ, খরগোশ কোথায় পাবো?
এরকম খরগোশ, এরকম খরগোশ,
আমাকে হাতি দেখাও।
এরকম পাখি
কোথায় হাতি?
আছে না।
কোথায় হাতি?
এখানে দুটো পা, এখানে খরগোশ,
কোথায় খরগোশ?
এখানে, এখানে খরগোশ, এখানে
আচ্ছা,
এটা বাগি দি, এটা বাগে, এটা বাগি দি।
হ্যাঁ, হুম। বাবাইকে ডাকো,
এই বাবাই,
ডাকো বাবাইকে ডাকো,
বাবাই,
জোরে ডাকো, জোরে ডাকো।
বাবাই,
আর এটা কে?
এটা এটা
হ্যাঁ,
সোনা মা,
কার সোনা মা এটা? আমি কার সোনা মা?
এটা মা, এটা সোনা, এ মা,
হ্যাঁ, এ মা বলতে নেই তো।
এ সোনা, এ সোনা,
আমি কে? আমি কে বলতে নেই।
তুমি সোনা মা।
হ্যাঁ, আমি সোনা মা।
এই দেখো খরগোশ,
আচ্ছা,
এই দেখো খরগোশ, এই দেখো খরগোশ, দেখো।
হুম হুম।